আজ আকাশে বাজে রাখি উৎসবের গান, বন্ধুত্বে ভালোবাসায় জেগে উঠুক মানব প্রাণ। শুধু ভাই বোনের বাঁধন নয় যে, এ বন্ধন সবার, মানুষে মানুষে গড়ে তোলার অপরূপ মধুরতম দ্বার। রঙিন সুতোয় লেখা থাকুক ভালোবাসি আমি, তোমরাই আমার সবচেয়ে আপন, সবচেয়ে বেশি দামি। শপথ থাকুক দুঃখে সুখে আমরা সবাই থাকবো একসাথে। যে হাতে বাঁধা হবে এই আশার ডোর, সেই হাতে থাকবে প্রতিশ্রুতি, ভাঙবো না কারো ঘর। রাখি মানে নয় শুধু আত্মীয়তার সীমানা, এ যে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, শান্তির ঠিকানা। এ যে ধর্ম নয়, জাত নয়, নয় ভেদ রেখা, এ যে মানবতার সূত্র এক সুতোয় গাঁথা। আজকের যুগে যেখানে দেওয়াল ওঠে মনে, অবিশ্বাসের আগুন জ্বলে পথের প্রতিটি কোণে, সেইখানে এই রাখি বন্ধন হোক এক আলোর দিশা, থাকুক কাঁধে কাঁধ রেখে মানবতার অনন্ত আশা। শুধু ভাই নয়, বোনেরও চাই সমান অধিকার, শক্তি, সম্মান, স্বাধীনতায় উন্মুক্ত হোক সমান দ্বার। যারা জন্ম পরিচয়ে বিরাজিত ভিন্ন ভিন্ন মনে, তাদেরও স্থান হোক সমমর্যাদার ছোট্ট প্রাঙ্গণে। না থাক বিভেদ রঙে, না থাক প্রেমে ভয়, সবাই চলুক হাতে হাত রেখে সমতার পথে নির্ভয়। প্রতিটি হৃদয় ভরুক সমান স্বপ্ন আলোয়, একই আকাশে মিলুক জীবন ভালোবাসার ছায়ায়। রাখির অর্থ তখনই হবে সত্যি মহিমাময়, যখন ভয় যাবে ঘুচে, মুছে যাবে ক্ষয়, যখন সবাই হাঁটবে পাশাপাশি সমতার পথে পথে, জীবনের স্বপ্ন খুঁজে নেবে হাতে হাত রেখে। এসো তবে আজ আমরা হাতে নয় শুধু মনেও বাঁধি রাখি, তুমি আমার, আমি তোমার, মানবতার আলোয় থাকি। হাসির আলো ছড়িয়ে যাক প্রতিটি ঘরে ঘরে, রাখি হোক মানবতার উৎসব পৃথিবীর অন্তরে।